একটা ধূর্ত শিয়াল এক কৃষকের বাড়িতে একটা খালি বস্তা নিয়ে গেল। কৃষককে বলল, আমি একজন ক্লান্ত, অসহায় মুসাফির, এক রাতের জন্য থাকতে পারি? কৃষকের পরিবার ভালো মানুষ ছিল, তাই তারা শিয়ালের আতিথেয়তা করল, খাওয়ালো। খাওয়ার পর শিয়াল বলল, এই বস্তায় আমার একটা মুরগি আছে, চুরি হলে আমার সর্বনাশ। কৃষক বলল, চিন্তা করো না, আমাদের বাড়িতে কখনো চুরি হয়নি। শিয়াল রাতে আরামে ঘুমালো। সকালে বস্তা মাটিতে ফেলে চেঁচাতে লাগল, আমার মুরগি চুরি হয়ে গেছে। কৃষক লজ্জায় পড়ে নিজের একটা দেশি মুরগি শিয়ালকে দিয়ে বিদায় জানালো। শিয়াল মুরগিটা নিয়ে খুশি মনে চলে গেল। সন্ধ্যায় আরেক কৃষকের বাড়িতে গিয়ে একই কথা বলল, বস্তায় আমার একটা মোটা হাঁস আছে, চুরি হলে বরবাদ হয়ে যাব। কৃষক আশ্বাস দিল। মাঝরাতে শিয়াল মুরগিটা খেয়ে ফেলল। সকালে আবার চেঁচালো, আমার হাঁস চুরি হয়ে গেছে। কৃষক তাকে একটা হাঁস দিয়ে দিল। শিয়াল আরেক কৃষকের বাড়িতে গিয়ে হাঁস খেয়ে একটা শুয়োর হাতিয়ে নিল। এবার শিয়ালের আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া। পরের রাতে এক বুদ্ধিমান কৃষকের বাড়িতে গিয়ে বলল, বস্তায় আমার একটা গর্ভবতী শুয়োর আছে। কৃষক বুঝল ব্যাপারে গণ্ডগোল আছে, কিন্তু কিছু বলল না। মাঝরাতে শিয়াল শুয়োরটা খেয়ে ফেলল। সকালে চেঁচালো, আমার শুয়োর চুরি হয়ে গেছে। কৃষক হেসে বলল, চিন্তা নেই, আমি তোমাকে দুটো শুয়োর দেব। কৃষক বস্তায় দুটো ক্ষুধার্ত শিকারী কুকুর ভরে শিয়ালের হাতে দিল। শিয়াল খুশিতে রওনা হল। পথে বস্তা খুলতেই কুকুরগুলো তার ওপর ঝাঁপিয়ে পড়ল। ভারী পেট নিয়ে শিয়াল পালাতে পারল না। কুকুরগুলো তাকে ছিঁড়ে টুকরো করে ফেলল।